ওদিক দিয়ে যাচ্ছে, শেষ আর হচ্ছে না।
আমরা ৩,৫০০ মোটরসাইকেলের এই কর চালান হয়ে গিয়ে ৬,০০০, প্রায় ৭,০০০।
হ্যাঁ, মানে আমরা ওদিক দিয়ে আসতেছি, তিনমুনির ওদিক দিয়ে, আর আপনারা যাচ্ছেন ওদিক দিয়ে, একদম শেষ হচ্ছে না দেখতেছি।
যাক, আলহামদুলিল্লাহ, আমরা আসলে জনগণের সারা মানুষ তো আসলে পরিবর্তন।
যাক, আল্লাহর রহমতে। হ্যাঁ, দ্রুত গতিতে দেন, সামনে দেন। দাঁড়াইছে, সে এসে আমার সঙ্গে রাব ব্যবহার তো করলোই, এখানে নখ দিয়ে আঁচড় মারছে, এখানে কেটে গেছে, ঘাড়ে হাত, কানে কানে কথা বলতেছে, বুঝাচ্ছে মানুষজনকে, এখানে হাত দিয়েছে, এখানে কেটে গেছে। মানে সিস্টেমে আমাকে যা করছে, আমি বলছি যে তুই থাকিস কোথায়, তোর ছেলে মেয়ে কিন্তু পুরাই দেবো আমি।
সিস্টেমে
যাক, এই সাহসী ভূমিকাগুলো
হ্যাঁ, এটাও একটা বিশাল যুদ্ধ তো, ভোট মানে তো বিশাল ব্যাপার।
হ্যাঁ, ভোট মানে বিশাল ব্যাপার। আর এটা আওয়ামী লীগের সময় হয়েছে, এখন মনে হয় আল্লাহর রহমত আর হবে না, হবে না এমন কিছু হোক।
এজন্য আসলে যে এতটা আমরা চাই না এমন কিছু হোক, তবে যে যেখানেই দায়িত্ব পালন করবে সবাই যেন সাহসিকতার সাথে সৎভাবে দায়িত্ব পালন করে।
হ্যাঁ হ্যাঁ,
এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা তো বলেছেন যে এই নির্বাচনটা হবে বাংলাদেশের ইতিহাসের একটা সেরা নির্বাচন, তো মডেল নির্বাচন, সেটা যেন তারাও করতে
মডেল হয়।
দায়িত্ব অবহেলা করলে তো চাকরি চলে যাবে, এবার চাকরি চলে যাবে।
পারে, আমরা সবাই সবার জায়গায় সৎ।
এবং যারা আগে দায়িত্ব অবহেলা করেছে তাদের তো চাকরি তো আপনার ওএসডি করে রাখছে না, তাদের তো ওএসডি করে রাখছে, এখন চাকরি চলে যাবে, একটু ত্রুটি পেলেই চাকরি চলে যাবে তারা।
স্যার তাহলে আমরা
আমরা নামাজ ধরবো। ও ঠিক আছে, পড়ে নি। 15ই
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমরা এখানে নামাজ পড়বো।
চলেন, কত দূর মসজিদ?
এখানে নামাজ এই যে পাশে।
হ্যাঁ, ভিতরে ভিতরে।